নমস্কার বন্ধুরা, Dolas Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি সংঘমিত্রা। কয়েকদিন আগেই প্রায় 27 বছর পরে আমরা আমাদের বন্ধুরা, স্কুলের বন্ধুরা এক জায়গায় মিলিত হয়েছিলাম। সেখানে অনেকে অনেক উপহারই দিয়েছিল, কিন্তু তার মধ্যে বিশেষ উপহার যেটা নজর কেড়েছিল সেটা হচ্ছে সুজাতার দেওয়া চারা গাছ। সে সবাইকে একটি করে চারা গাছ উপহার দেয়। আমাকে এবং আমার দুই মেয়েকে সুজাতা তিনটি চারা গাছ দেয়। সুজাতা মাসির চারা গাছ আমার দুই মেয়ে খুব যত্ন করে লাগায়। ছোট মেয়ে তো প্রতিদিন জল দিচ্ছে তাতে। গাছ পেয়ে ওরা ভীষণ খুশি। যেভাবে গরম পড়ছে তাতে আমরা বুঝতেই পারছি এই গাছের প্রয়োজন কতখানি। সেই জন্যে আসুন না আমরাও আমাদের চিন্তা ভাবনাটা একটু বদলাই, আমরাও আমাদের প্রিয়জনকে কোনো অনুষ্ঠানে এরকম গাছ উপহার দিই। আর এই বর্ষায় আমরা আমাদের নিজেদের কাছে প্রতিজ্ঞা করি, প্রত্যেকে একটি করে গাছ লাগাবো আমাদের নিজেদের বাড়ির আঙিনায়, আর না হলে বাড়ির বারান্দাতে টবে। এই পৃথিবীতে গাছের এখন ভীষণ দরকার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে এই মেসেজটা অন্যদের মধ্যেও ছড়িয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।